যে ভগবান একটাই, তার ত্রিবিধ প্রকাশ তিন রকম ভাবে আমরা আস্বাদন করছি অল্প অল্প ভাবে। ইক্ষুর রস কেউ আস্বাদন করছি শর্করা রূপে, কেউ আস্বাদন করছি গুড় রূপে, কেউ আস্বাদন করছি মিশ্রি রূপে। তত্ত্ব তো সেটা ইক্ষুরস, কিন্তু আস্বাদনের তারতম্য অনুযায়ী কারুর কাছে ওটা মিশ্রি, কারুর কাছে ওটা গুড়, কারুর কাছে ওটা চিনি, সবারই স্বাদ কি মিষ্ট। তাই বলছেন তত্ত্বত। এই তত্ত্বটি কি? এই তত্ত্বটি হচ্ছে ভক্তির প্রেমানুভব। এই তত্ত্বে কোনো ভেদ নাই। ভেদ কোথায়? তত্ত্বতভাবে ভগবানের যে প্রকাশের আমরা উপাসনা করি, সেই উপাসনা পদ্ধতিতে কিছু কিছু ভেদ রয়েছে বটে, কিন্তু ভগবান অচ্ছেদ, অভেদ এবং অখণ্ড। অখণ্ড কেন বলা হয়? স্বগত স্বজাতীয় বিজাতীয় ভেদ রহিতার্থ নিত্যর্থ বা অখণ্ড। কিরকম? পিতাপ্রভু কয়েকদিন আগে দৃষ্টান্ত দিয়েছিলেন। শাস্ত্র বলছেন বৃক্ষস্য স্বগত ভেদ পত্র পুষ্প ফলাদিভি। আমরা যে বৃক্ষ দেখতে পাই, যে গাছ দেখতে পাই, তার স্বগত ভেদ কি? তার নিজস্ব ভেদ কি? তার পত্র, তার ডাল, তার পাতা, তার ফল ইত্যাদি ইত্যাদি। তার স্বজাতীয় ভেদ কি? একই জাতীয় যিনি, অর্থাৎ অপর একটি বৃক্ষ। কিরকম? আম গাছে এবং জাম গাছে ভেদ। এবং তারপরে কি বলছেন? বিজাতীয় শিলাদিশু। বৃক্ষের সঙ্গে যদি আপনি প্রস্তরের ভেদ করেন তবে কিটা হবে? বিজাতীয় ভেদ, অর্থাৎ সেটা বৃক্ষের জাতীয় নয়, ভিন্ন বস্তু। ভগবান হচ্ছে এই তিন বস্তু, অর্থাৎ তিন ভেদের ঊর্ধ্বে অবস্থান করেন। তার প্রকাশের তারতম্য রয়েছে, সেই প্রকাশের কোনো ভেদ নাই। আস্বাদনের তারতম্য রয়েছে, আস্বাদনের কোনো ভেদ নাই, আস্বাদকের কোনো ভেদ নাই। আমরাই মিছাই মারামারি করি। তো এই যে মোক্ষের কথা বলতে গিয়ে আমরা ভগবত প্রীতির কথায় বারবার চলে আসছি। শাস্ত্র কি বলছেন? আমার শ্রী জীব গোস্বামী পাদ নিজের প্রীতি সন্দর্ভ গ্রন্থে কলম দিচ্ছেন কি? পরম আনন্দ প্রাপ্তি শৈব পরম পুরুষার্থ ইতি।
মোক্ষকে আমরা একটু আগেই জানলাম যে মোক্ষ পরম পুরুষার্থ। কেন? কারণ ওটা পাওয়ার পর মানুষের আর কিছু চাহিদা থাকে না। তারপরেই আমরা জানলাম যে মোক্ষের অপেক্ষা অতিরিক্ত শক্তিশালী, অতিরিক্ত আনন্দময় অনুভূতি হচ্ছে ভগবত প্রেম। ভগবত প্রেমই আমাদের আনন্দময় স্বরূপের সন্ধান দেয়। ভগবত প্রেমই আমাদের মধ্যে কৃষ্ণ কৃপার আলোককে বিচ্ছুরিত করে আমাদের নিজের চেতনার সঙ্গে সাক্ষাৎকার হতে সাহায্য করে। তাই অতএব জীবের সর্বাপেক্ষা প্রয়োজনীয় বস্তু কোনটি? কোনটি গো? বলছেন কি না, ভগবত প্রত্যৌ তো সুখত্যাং, অর্থাৎ যাতে সুখ হয় তাই হচ্ছে ভগবত প্রেম, সুখেই হচ্ছে আমাদের আনন্দ। কি বলছেন? যে প্রেমা হইতে পাই কৃষ্ণ সেবা সুখ রস। গোবিন্দকে সেবা করে আমাদের যে সুখ, গোবিন্দকে ভজনা করে আমাদের যে আনন্দ, সেই সুখের রস আমরা কোথা থেকে পাই? প্রেম থেকে, ভগবত প্রেম থেকে। ভগবানকে নিজের প্রভু বলে মানতে আমাদের আনন্দ হয়, নিজেদেরকে ভগবানের দাস বলে মানতে আমাদের আনন্দ হয়। আর ভগবানের সেই দাসের অভিমানের আনন্দটা কিরকম? কৃষ্ণ দাস অভিমানে যে আনন্দ সিন্ধু, কোটি ব্রহ্মানন্দ নহে তার এক বিন্দু। গোবিন্দের দাস অভিমানে আমাদের আনন্দ হয়, কারণ আমরা তাকে সেবা করছি, আমরা তার উদ্দেশ্যে গান গেয়ে বলছি, প্রভুজি তুম স্বামী হাম দাসা, তুম স্বামী হাম দাসা, ऐसे ভক্তি করি রে সাসা, ऐसी ভক্তি করি রে দাসা, প্রভু জি তুম চন্দন হাম পানি। তুমি চন্দন আমি জল। কেন গো? কারণ তোমার মধ্যে গন্ধ আছে, কিন্তু তোমার সৌন্দর্য, তোমার আনন্দ এবং আমার আনন্দ কখন বর্ধিত হয়? যখন আমরা নিজেদের মধ্যে নিজেরা মিশে যাই। প্রেমের অনুভূতির আনন্দে কিরকম?
আমার দেবাদিদেব মহাদেবের কথায় কৃষ্ণ ভক্তি সুধা পানত দেহ দৈহিক বিস্মৃতাই। আমরা যখন কৃষ্ণ ভক্তির সুধা পান করি, আমরা ভুলে যাই কে দেহ, আমরা ভুলে যাই কে দেহি। তেষাং ভৌতিক দেহোপি সচ্চিদানন্দ রূপেতে। পরমানন্দময় ধামের সেই আনন্দের স্বরূপ আমাদের যখন স্পর্শ করে, তখন আমাদের স্বরূপ, আমাদের দেহ, আমাদের আত্মাও সব আনন্দময় হয়ে যায়। তাই প্রীতির ন যাবনময়ী মুক্তি বাসুদেবান মুক্ত্যতে দেহ যোগেন তাবৎ। কপিলদেব বলছেন, প্রীতি করো তবেই তুমি মুক্তি পাবে এই দেহ যোগ থেকে। শুধু গৌর ভক্তমণ্ডলী, দেহ ভাবিলাসী জীব আমরা ভাই, দেহের আসক্তি আমাদের সহজে কাটে না।